Hello everyone, good morning. একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে ঘড়িতে সকাল 7:30। তো একটু আগে ঘুম থেকে উঠেছি আর উঠে দেখো রান্না বান্নাটা বসিয়ে দিয়েছি। ওইদিকে পটল ভাজা করেছি আর এদিকে হচ্ছে করলা ভাজা করেছি। এদিকে এখন ফোড়ন দিয়ে ছোলাটা আগের দিন রাতে হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম কচুর শাক করার জন্য। আর এদিকে দেখো কচুর শাকটা আমি ভুল করে সেদ্ধ করতে তো ভুলে গেছি আর সম্বারা দিয়ে বসিয়েও দিয়েছি। তো যার কারণে আমার এই শাকটা করতে আজকে অনেকটা সময় লেগেছে, অনেকটা। তো এদিকে দেখো আর হচ্ছে করবো হচ্ছে সোয়াবিন। তো আজ হচ্ছে মঙ্গলবার, ছিল হচ্ছে মঙ্গলচণ্ডী পুজো, আর বাড়িতে মঙ্গলবার এমনিতেও নিরামিষই হয়।
তো রান্নাটা একদম কমপ্লিট হলো। এখন বাজে হচ্ছে কটা যে বাজে, 9:40। তো এগুলো সব পরিষ্কার করব, তারপর হচ্ছে স্নান করব, স্নান করে রুটি করব। আজকে হচ্ছে মঙ্গলবার আর মঙ্গলচণ্ডী তো শুরু হয়ে গেল। তো মা গেছে পুজো দিতে, তো ফটাফট কাজগুলো এখন করে নিই, চলো। আর তোমরা কে কোথার থেকে ভিডিওটা দেখছো সেটা একটু আমাকে কমেন্ট করে জানিও। মানে আমাদের এই রায়গঞ্জে, আমি তো রায়গঞ্জে থাকি, তো রায়গঞ্জে যে পরিমাণে গরম পড়েছে তার মানে বলার কথা, প্রায় এগুলো সব ঘেমে একদম শেষ। আমি এখন স্নান করব, তাহলে একটু শান্তি পাবো। আবার স্নান করে তো সেই আগুনের কাছে আসতে হবে, তো সেই আবার একই ব্যাপার, স্নান করা আর না করা একই ব্যাপার এত গরমে। তো যদিও একটু আরাম লাগে এটাই। তো মানে তোমরা জানিও আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে, মারাত্মক গরম। জাস্ট বৈশাখ মাস জাস্ট শুরু হলো, তো এখন থেকে এরকম গরম শুরু হয়ে গেছে। জানি না জ্যৈষ্ঠ মাসে কী হবে।
তো এখন বাজে ওই 9:30টার মতো। রান্না বান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে, আর একটু আগেই কমপ্লিট হতো যদিও বা ওই কচু শাকটা করতেই আমার সময় লেগে গেল অনেক।
তো বাবাকে খেতে দিয়ে ঘরটরগুলো সব গুছিয়ে মুছে এখন হচ্ছে স্নান করে আসলাম। তো এখন আমি যাই কাজগুলো করি।
তো ওদিকে সকালে রান্নাবান্না মানে আমাদের জন্য তো হয়েই গিয়েছিলো, আর এদিকে মা তো খাবে রুটি, তো পুজো দিতে গেছে আর কি মন্দিরে, তো আসতে অনেকটা লেট হবে। তো সে কারণে আমি ভাবলাম তাহলে হচ্ছে রুটিটা করে নিই, আর হচ্ছে দুধটা জাল দিয়ে রেখি, তাহলে মা আসলে আর কি তাড়াতাড়ি করে খেয়ে নিতে পারবে। এমনিতে উপাসের শরীর তো ভালো লাগে না, তো খাবারটা রেডি থাকলে একটু মানে তাড়াতাড়ি করে খেয়ে নিতে পারবে। তো ভাবলাম তাহলে স্নানটা করেই নিই, খুব একটা তো তাড়াহুড়ো নেই, এখনও আসতে অনেকটা লেট আছে। তো সে কারণেই আমি হচ্ছে স্নানটা করে নিয়েছি, করে এখন হচ্ছে দেখো আটাগুলো মেখে নিয়েছি। অল্প করে রুটি করবো ভেবেছিলাম, কিন্তু মানে বেশ বলছিল মা কয়েকটাই করতে, এই 4-5টা করতে, কিন্তু 7-8টার মতো হয়ে গেছে। তো যাই হোক, নষ্ট তো হবে না, তো সে কারণে দেখো এখন ফাটাফাট রুটিগুলো বেলে নিচ্ছি। আর আগে জানো তো আমি একদম রুটি বেলতে পারতাম না, মানে একদমই পারতাম না, কি বলবো, খুব খুব বাজে হতো, মানে মানচিত্রের মতো হয়ে যেত, ম্যাপের মতো। তো এখন কিন্তু রুটিগুলো বেশ ভালোই হয়, একটু টাইম লাগে বেলতে এখন, কিন্তু রুটিগুলো বেশ সুন্দর গোল হয়। আর আমার এরকম গোল গোল করে রুটি বেলতে এখন খুব খুব ভালো লাগে। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আর আমি আমার ফটাফট করে কাজগুলো করে নিই।
এদিকে দেখো রাত হয়ে গিয়েছিলো, আর রাতের রুটিটাও আমি এখন করে নিয়েছি। করে হচ্ছে আমি তো রুটি খাই না, তো আমার জন্য হচ্ছে ভাত বসিয়ে দিলাম। আর এদিকে একটা নিউজ তোমাদের সাথে শেয়ার করি, আমাদের রায়গঞ্জে হচ্ছে পিএম এসেছিলো, তো সেটার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, মানে এই প্রথমবার আর কি রায়গঞ্জে আসলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো। আর দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। Bye bye.